শুই না তুমি লোকের কথা, বন্ধু দিলায় আমার প্রাণে ব্যথা রে। শুই না তুমি লোকের কথা, দিলায় আমার প্রাণে ব্যথা রে। দর্শক, আমি যে গানটা গাইলাম, গানটা গাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আপনারা ভিডিও শুরুতে যে ইন্ট্রোটা দেখেছেন, এই ইন্ট্রোটা উপরে আমি গানটা গাইছি। দেখেন, আজ আমাদের বাংলাদেশে প্রাইভেট কোচিং এর নামে কি চলতেছে, আমি সেটা নিয়ে কথা বলবো। যে প্রাইভেট কোচিং এর নামে যে ধরনের নোংরামিগুলো চলছে, এটা আমার এবং আপনার সকলেরই একটু চোখ কান খোলা রাখা উচিত আমি মনে করি। যে আপনার সন্তান কোথায় কি করতেছে, এইগুলো কিন্তু চোখ কান খোলা রাখা দরকার। কারণ দেখেন, এই ছেলে এবং এই মেয়েটা, এই দুইজন কি করলো, তাদের তো একটা ফ্যামিলি আছে, তারা কিন্তু মা নিজের দিকে তাকায়নি। কিন্তু এখানে দেখেন, প্রেম, প্রেম কি জিনিস, যে প্রেমের জন্য কত কিছু করতে হয়। অবশ্যই এই ছেলে মেয়ের কাছে যে কোনো কিছু দাবি করছে, দাবি না করলে তারা কিন্তু এই কাজে লিপ্ত হয় না। তো আমি এটাই বলবো যে যে যার যেখান থেকে, স্থান থেকে, আহ ফ্যামিলি থেকে অবশ্যই নজরদারি রাখা উচিত যে আপনার সন্তান, আমার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, এগুলো খেয়াল রাখা উচিত আমি মনে করি। আজকে এই ভিডিওটা সারা পৃথিবীতে ভাইরাল, যে কি কাজগুলো চলতেছে। ছি, আমি তো লজ্জায় কি বলবো। তা আমার মনে হলো যে এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করা উচিত, যে আসলে আমাদের যারা গার্জেন আছে তাদেরকে সচেতন করা, এবং গার্জেন যারা তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনাদের সন্তান কি করে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনার একটি লাইক, একটি শেয়ারে আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।